কুচবিহারে একজন হেডকোয়ার্টারে ডিএসপি বা এসডিপিও কিছু একটা আছে, চন্দনবাবু বলে কেউ আছে? হঠাৎ দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না, সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না। এ আবার কি? পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে করে না, আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি।
আর পুলিশ মন্ত্রী হিসেবে আজকে যদি পুলিশের গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে থাকে, আজকে যদি পুলিশে গ্রুপবাজি হয়ে থাকে, আজকে যদি ঘরের ভেতরে মশারি হয়ে থাকে পুলিশ দপ্তরে, তা স্বরাষ্ট্রমন্ত্রী তো উনি, অর্থাৎ গোষ্ঠীদ্বন্দ্বের নায়িকা তো উনি, গোষ্ঠীদ্বন্দ্বের সৃষ্টিকর্তা উনি, গোষ্ঠীদ্বন্দ্বের জন্মদাতা উনি। তাই পলিটিক্যালি জন্মদাতা উনি, আবার পুলিশের গ্রুপবাজি সৃষ্টিকর্তাও উনি, কারণ উনিই স্বরাষ্ট্রমন্ত্রী, উনিই মুখ্যমন্ত্রী। তাই মমতা বাবুর মুখ দিয়ে আসল সত্যি কথাটা বেরিয়ে গেছে। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে কি হয়েছে? চাকরি চোরের রানী। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে কি হয়েছে? চাকরি খেকো মুখ্যমন্ত্রী। একদম রাজনৈতিক চশমা। আমি মমতা ব্যানার্জিকে বলছি যে রাজনৈতিক রঙিন চশমাটা খুলে প্রকৃত স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে পুলিশদেরকে স্বাধীনভাবে কাজ করার অধিকার দিতে, তবেই বাংলা সুশাসন আসবে। তা নাহলে বাংলার বুকে পুলিশরা যে দলদাসে পরিণত হয়েছে, এই দলদাস থেকে তারা বেরোতে পারবে না, আর এই দলদাস থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে। এটাই আমাদের জনগণের ডিমান্ড, যে জনস্বার্থে পুলিশকে কাজ করার অধিকার দিতে হবে, জনগণের স্বার্থে তারা আজকে প্রশাসনকে কাজ করতে দিতে হবে। তাদেরকে রাজনীতির আঙিনা দিয়ে, রাজনীতিক ট্রান্সফারের ভয় দেখিয়ে তাদেরকে দমিয়ে রাখা চলবে না। এটা মমতা ব্যানার্জি হয়তো তিনি রাজনৈতিক যে চশমা, সেই চশমাটা পরে উনি ওই বক্তব্য রেখেছেন। যারা আইপিএস, এসপি, যারা ডিএসপি, তাদের চেয়ারগুলোকে এই মমতা ব্যানার্জি সবাইকে ওই রাজনীতির চোখে, রাজনীতির কালা চশমা দিয়ে দেখে তাদেরকে আজকে পুলিশ প্রশাসনকে আঙুল তুলছে। এটা ভাবা যায়? পুলিশের ডিগনিটি? আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তারা মুখ বুজে সহ্য করছে।
মমতা ব্যানার্জি পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এসপি এসপিই থাকবে, ডিএসপি ডিএসপিই থাকবে, কারণ তাদের চাকরি লংজিভিটি আছে। মমতা ব্যানার্জির চাকরির লংজিভিটি নেই, মমতা ব্যানার্জির স্বরাষ্ট্রমন্ত্রীর লংজিভিটি বলে কিছু নেই, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর লংজিভিটি বলে কিছু নেই। জনগণ চাইলেই ধাপাস, জনগণ চাইলেই ধাপাস, কিন্তু তাদের চাকরি কোনো মাইকেলালের ক্ষমতা নেই খাওয়ার, হয়তো ক্লোজ করে দিতে পারে, ইনঅ্যাক্টিভ করে দিতে পারে, তার বেশি মমতা ব্যানার্জির কিছু করার ক্ষমতা নেই। তাই মমতা ব্যানার্জি রাজনৈতিক মঞ্চের মতো ব্যবহার করছে ওদেরকে। এটা অত্যন্ত আইপিএসদের লজ্জা এবং প্রশাসনেরও লজ্জা, যারা পুলিশ তাদেরও লজ্জা।
বলছে বলছে
উত্তরবঙ্গ কোনোদিনই মমতা ব্যানার্জির ছিল না। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরও কংগ্রেসের ঘাঁটি ছিল, তারপরে হলো বিজেপির ঘাঁটি। এবং যারা বলছে ওখানে স্ট্রাইক করে দিল, তাদের উদ্দেশ্যে বলি যে রাজনীতিতে গোষ্ঠীদ্বন্দ্ব থাকে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম বাবু এবং তার সাথে আরও অন্যান্য গ্রুপ আছে। উত্তরবঙ্গে মমতা ব্যানার্জির তিনটে গ্রুপ, তিন তিনটে গ্রুপ। ওই জন্যেই এখন রাজনৈতিকভাবে পরিবর্তন করতে হচ্ছে, অর্থাৎ নেতা পরিবর্তন করতে হচ্ছে। তা রাজনীতিতে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ছিল, থাকবে, এটা স্বাভাবিক। কারণ মমতা ব্যানার্জি নিজে গোষ্ঠীদ্বন্দ্বের নায়ক একজন। উনি যখন কংগ্রেস করতেন তখন সোমেন মিত্র মাদার কংগ্রেস, উনি যুব কংগ্রেস, অর্থাৎ মাদার ওপরে তার নিচে যুব কংগ্রেস। কিন্তু উনি যুব কংগ্রেসের সভানেত্রী হয়ে পাল্টা সোমেন মিত্রকে, মাদার কংগ্রেসকে চ্যালেঞ্জ করে উনি গোষ্ঠী, নিজের গোষ্ঠী করে নিয়েছিলেন, মমতা গোষ্ঠী, যুব কংগ্রেসের গোষ্ঠী, কিন্তু under to the Somen Mitra সেটা উনি মানতেন না। সুতরাং গোষ্ঠীদ্বন্দ্ব শিখিয়েছেন বাংলার বুকে উনি।
আমরা দেখলাম বিজেপি নেতা শঙ্কর ঘোষ থেকে উত্তরবঙ্গের একাধিক বিজেপি নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কারণে পদত্যাগ দাবি তুলেছেন।
দেখুন, মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি অভয়াকাণ্ড থেকে শুরু করে নানুরের তোমার বীরভূমে যে পেট্রোল জ্বালিয়ে একই বাড়িতে আগুন ধরিয়ে মেরে দিল, একাধিক ইস্যুতে জনগণ পদত্যাগ চেয়েছে, অভয়াকাণ্ডে বিশেষ করে। কারণ we want justice, we demand justice. সারা রাত ধরে মায়েরা, বুবুরা, খালারা, আপারা চেয়েছে we demand justice. কিন্তু মমতা ব্যানার্জি এতটুকু হেলদোল নেই। অর্থাৎ মমতা ব্যানার্জি, সিপিএমের একটা ভাষা ছিল, আমরা সিপিএমকে বলতাম, এখন মমতা ব্যানার্জি হচ্ছে দেহত্যাগ না করলে উনি পদত্যাগ করবে না।
আর আপনি যখন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না বলছেন, তখন আমরা দেখছি নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক বিজেপি এবং কংগ্রেস তৃণমূল কংগ্রেস বাদের বিধানসভায়, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে হাত দেন সেখানেই দুর্নীতি, এমনকি হজ ইন্সপেক্টরের ক্ষেত্রেও দুর্নীতি করা হয়েছে।
মমতা ব্যানার্জি তো একটা মানে দুর্নীতির আঁতুর ঘর। মমতা ব্যানার্জি নিজে একটা দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করে দিয়েছে। আঁতুর ঘরে পরিণত করে দিয়েছে এই কারণে আজকে মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, আজকে সততার প্রতীক উঠে গেল। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে কি হয়েছে? চাকরি চোরের রানী। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে কি হয়েছে? চাকরি খেকো মুখ্যমন্ত্রী। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে কি হয়েছে? যে অভয়াকাণ্ডের হত্যাকারী নায়িকা মমতা ব্যানার্জি। আজকে মুসলমানদের হজ পবিত্র কাবা শরীফে যায়, হজ সব মুসলমানদের জন্য না, যারা নিজেদের মেহনতি পয়সায়, হজ একটা পবিত্র জিনিস, কিন্তু আজকে হজকে নিয়ে ব্যবসা চলছে। কীরকম ব্যবসা? হজ হচ্ছে আপনার প্রকৃত শখ হালালি পয়সা উপার্জন করে আপনার বাড়িতে আপনার বিবাহযোগ্য কন্যা থাকলে তার বিয়ে দিয়ে দিতে হবে। আপনার বাড়িতে যদি কোনো বেকার ছেলে থাকে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। হয়ে তারপরে কি আত্মীয় স্বজন কেউ গরিব থাকলে তার সুব্যবস্থা করতে হবে। আত্মীয় স্বজনের কোনো মহিলা বিবাহিতা অবিবাহিতা মহিলা থাকলে তার বিয়ের ব্যবস্থা করে দিতে হবে। বাড়িতে বা কেউ যদি বিধবা থাকে তার ব্যবস্থা করে দিতে হবে। শুধু তা করলেই হজ হবে না, বাড়ির আশেপাশের লোকেদের তাদেরকেও দেখভাল করে যদি উদ্বৃত্ত পয়সা থাকে তারপরে তুমি হজে যাবে, তারপরে তুমি হজে যাবে। কিন্তু এখন তৃণমূলের আমলে কতিপয় কিছু মুসলমানের এত দু নম্বরই কামাই হয়ে গেছে যে নামের পাশে হাজি লিখতে পারলেই একবারে সাত খুন মাপ। সেই তারা টাকার বিনিময়ে হজ করতে যাচ্ছে, তাদের হজ কতটা কবুল হচ্ছে সেটা আল্লাহ পাকই জানে। তাই হজ করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হচ্ছে, কারণ দুর্নীতি করাচ্ছে এক শ্রেণীর লোক আর দুর্নীতির লোভে ফাঁদে পা দিচ্ছে এক শ্রেণীর লোক। এবং এর নায়িকা আজকে সংখ্যালঘু দপ্তরের যে মন্ত্রী আছে এবং হজ কমিটি পশ্চিমবাংলা আছে, তারা দায়ী।
মানে হজ ইন্সপেক্টরের ক্ষেত্রে যে প্রশিক্ষণের দরকার হয় সেই প্রশিক্ষণ ছাড়াই নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ আনছেন নওশাদ সিদ্দিকী। একই ধরনের অভিযোগ আমরা দেখেছিলাম এসএসসি প্রাইমারির ক্ষেত্রেও যে প্রশিক্ষণ ছাড়াই নিয়োগ দেওয়া হয়েছে সেখানে।
আরে তৃণমূল করবে, আর তৃণমূল জমানায় সরকারি কর্মচারী বা হজ কমিটি তারা একেবারে ধোয়া তুলসী পাতা থাকবে, এটা ভাবা যায়? বিড়াল ইঁদুর খাবে না, এটা হয়? বিড়াল তো দেখলেই ইঁদুর খাবে, বিড়াল ইঁদুর দেখলেই খাবে। এখন তৃণমূল করলে তৃণমূল জামানার পুলিশ থেকে আরম্ভ করে চাকরি নিয়োগকর্তা থেকে আরম্ভ করে এসএসসি থেকে আরম্ভ করে প্রাথমিক থেকে আরম্ভ করে হজটাকেও এরা পবিত্র রাখতে দিল না। ডাল মে কুছ কালা হ্যায়, ইসিলিয়ে তো ইতনা দুর্নীতি হোতা হ্যায়।
সমাধান কি করে হবে?
সমাধান এই সরকারটা পড়ে গেলে হবে। এই সরকারটা যেদিনকে বাংলা থেকে বিদায় নেবে, দুর্নীতির সরকার, চোরেদের সরকার, মমতা বাবুর সরকার, মমতা খালার সরকার, চোরেদের রানীর সরকার, অভিষেক ব্যানার্জির পিসিমণির সরকার, এবং যার বউ যিনি নাকি বলে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়ে গেল সোনা বৌদির পিসিমণি, যবে এ বাংলা থেকে দূর হটবে সেদিনই বাংলার মানুষ দুর্নীতি পরায়ণ থেকে দুর্নীতিগ্রস্ত মানুষ যারা করে ফেলেছে, আজকে চাকরি বাকরি সমস্ত জায়গা থেকে দুর্নীতিতে দুর্নীতিতে ছেয়ে ফেলেছে। আজকে তৃণমূল করবে, দুর্নীতি করবে না, এটা আবার হয় নাকি? হ্যাঁ, জলে বাস করবে, জলে বাস করবে আর কুমির সাথে লড়াই করবে, এটা আবার হয় নাকি? দুর্নীতি করতে হবে তবে তৃণমূল করা যাবে, দুর্নীতি করতে হবে তবে তুমি চাকরিতে প্রমোশন পাবে, দুর্নীতি করতে হবে তবে তুমি হজে যেতে পারবে। এটাই এখন নীতি হয়ে গেছে। তাই এর থেকে মুক্তি মমতা সরকার নিপাত যাক।